আজ পবিত্র গুরুপূর্ণিমা। ভারতীয় সংস্কৃতিতে আত্ম উন্নয়ন, জ্ঞানপ্রাপ্তি, আত্মসমর্পণের পবিত্র একদিন। শুধুমাত্র একজন শিক্ষককেই শ্রদ্ধা জানানোর দিন নয়, এটি হলো আত্মজাগরণের, চেতনা জাগরণের, গুরুতত্ত্বের আভ্যন্তরীণ এক চেতনাময় পবিত্র দিন। গু শব্দে অন্ধকার, আর রু শব্দে সেই অন্ধকার অপসারণের পথ। তাই গুরু হলেন তিনি, যিনি অন্ধকার বা অজ্ঞানতা দূরীকরণ করে চেতনা বা আলোর পথ দেখান। পূর্ণিমা হল পূর্ণচন্দ্রের দিন, যা চেতনা বিকাশের সর্বোচ্চ প্রতীক। নমো খণ্ডমণ্ডলাকারং ব্যাপ্ত येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুরেব নমঃ। GuruBrahmaGuruVishnu গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুরেব নমঃ। অসতোমা সদ্গময় তমসো মা জ্যোতির্গময় মৃত্যুর্মা অমৃতগময়। ওম শান্তি শান্তি শান্তি।